হয়তো আমাকে পছন্দ করেন না, না হলে খেলা বোঝেন না। রাগ কিংবা অভিমান থেকে বলা নুরুল হাসান সোহানের এই কথাটা কতটুকু সত্য তা এখন থেকে গত দেড় দুই বছরে সোহানের ক্রিকেট ক্যারিয়ারের দিকে তাকালেই বুঝতে পারা যায়। B P L, D P L, global super league সবখানেই দলের জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে যাচ্ছেন। দলের যখন তাকে যেভাবে প্রয়োজন বাইশ গজে সেভাবেই ধরা দিচ্ছেন তিনি। নেতৃত্ব, উইকেট কিপিং কিংবা ব্যাটিং, কোনো ক্ষেত্রেই প্রশ্নের সুযোগ রাখছেন না সোহান। মুখে নয়, বাইশ গজে নেমে ব্যাটে বলে তিনি যেন প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছেন কেন তাকে জাতীয় দলের সুযোগ দেওয়া হচ্ছে না। এবছরের ঢাকা লিগই সোহানের পারফর্মের দারুণ উদাহরণ। শুরুটা হয়েছিল শূন্য দিয়ে, কিন্তু পরের ইনিংসেই ফিরিয়ে দিলেন জবাব। খেললেন সাতানব্বই রানের দারুণ এক ইনিংস। এরপর মোহামেডানের বিপক্ষে স্মরণীয় এক সেঞ্চুরি। সেদিন সোহানের দল ম্যাচটা না জিতলেও যারা খেলা দেখেছে তারা জানেন এই সেঞ্চুরি কেন স্মরণীয়। বেশিরভাগ ম্যাচেই যখন ক্রিজে এসেছেন টপ অর্ডারের ব্যাটসম্যানরা তখন ফিরেছে প্যাভিলিয়নে। সেই চাপের ভেতরেও এগারো ইনিংসে পাঁচশো বাইশ রান, গড়ে আটান্ন। শুধু পরিসংখ্যান নয়, এ যেন টিকে থাকার লড়াইয়ে নীরব দলিল। সর্বশেষ বিপিএলে চোখ বুলালে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তবে কি বোর্ড কর্তাদের তাকে পছন্দ না, নাকি তারা খেলা বোঝেন না? রেকর্ড ঘাটলে দেখা যায় স্বীকৃত টি টোয়েন্টিতে কমপক্ষে সাত বলের ইনিংস রয়েছে প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজারেরও বেশি। এর মধ্যে গেল বিপিএলে সোহানের সাত বলে বত্রিশ রানের ইনিংসটি তালিকায় তৃতীয় সর্বোচ্চ স্কোর। রান তারায় কমপক্ষে সাত বলের ইনিংস রয়েছে তিয়াত্তর হাজার দুইশো সাতটি। এর মধ্যে গেল বিপিএলে বরিশালের বিপক্ষে সোহানের চারশো সাতান্ন দশমিক চোদ্দ স্ট্রাইক রেটটি টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের সেরা স্ট্রাইক রেট। অধিনায়ক হিসেবে গ্লোবাল সুপার লিগের ট্রফি, টি টোয়েন্টিতে টানা এগারো জয়, বিপিএলের টানা আট জয়, এরপর বর্তমানে নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে তিন এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জয়। এরপরও সোহান পাচ্ছেন না যা তার প্রাপ্য। সম্প্রতি নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে দারুণ এক সেঞ্চুরি। এরপর ষোলোই মে একই দলের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম ইনিংসে খেলতে নেমে সোহান আবার করলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। প্রথম ইনিংসের প্রথম দিনে পাঁচ ছক্কায় এগারো চারে আটাশি বলে করলেন একশো সাত রান। চার ছক্কায় সাজানো সেই ইনিংস দেখলে বোঝার উপায় নেই এটি একটি টেস্ট ইনিংস। সোহানের সেদিনের এক একটি শট যেন ক্রিকেট বোর্ডের দিকে ছোড়া রাগ, অভিমান মেশানো এক একটি প্রশ্ন। তার উদ্দেশ্য কেবল ক্রিজে টিকে থাকা নয়, স্কোরবোর্ডে কিছু রান যোগ করা যা দলের কাজে লাগবে। তার কাছে নিজের অর্জনের আগে দলের অর্জন। এই সময় এসে বাংলাদেশ দলে ক্রিকেটের জন্য, দলের জন্য এমন নিবেদন খুব কম ক্রিকেটারের মাঝেই দেখা যায়। উইকেটের পেছনের কাজটাও তিনি করে যাচ্ছেন দারুণভাবে। সব মিলিয়ে টি টোয়েন্টি, টেস্ট এবং ওয়ানডে তিন ফরম্যাটের জন্যই নিজেকে যোগ্য করে তুলেছেন সোহান। এরপরও যদি প্রশ্ন ওঠে কেন তাকে জাতীয় দলে নেওয়া উচিত, তবে বলতেই হয় হয়তো আপনার তাকে পছন্দ না, না হলে আপনি খেলায় বুঝেন না।